সবচেয়ে বড় পাইকারি মার্কেট হলো ভুলতা গাউছিয়া এই মার্কেট। তার এই মার্কেটের মধ্যে হুঁশিয়ারি দোকানের সবচেয়ে বড় দোকান আমার ইনশাআল্লাহ। আর এই যে দেখেন অজস্র আইটেম আছে আমাদের, এগুলো সবচেয়ে কম, হ্যাঁ সবচেয়ে গাউছিয়া মার্কেটের মধ্যে সবচেয়ে কমে দিয়ে থাকি আমরা। সারা বছর এই মালগুলো আমরা করি, করে আমরা শীতের আগে গরমের দিনে শীতের মাল করে লাই, হ্যাঁ শীতের দিনে গরমের মাল করি, এই কারণে আমরা কমে দিতে পারি। আর আমাদের স্টাফ খরচও নাই, আমাদের দোকানও নিজস্ব, এই কারণে আমাদের খরচও কম, আমরা কমে দিতে পারি। এই যে দোকানে পুরা দোকানে কাস্টমার ভর্তি, সবসময় এরকম কাস্টমার আমাদের ভরা থাকে দোকানে। হ্যাঁ, এই মালটা হলো 15 টাকা থেকে শুরু, এটার দাম হলো 20 টাকা মাত্র। এইসব কাপড়ের ব্যবসা আপনার ভ্যানেতে দইরা ফেরিওয়ালারা ভ্যানে, তারপরে ফুডে, যে কোনো জায়গায় যে কোনো অবস্থাতে এই মাল বেচা যায়। এই পাটটাও 15 টাকা, ব্লেজার, এটা ব্লেজার কাপড় মোটা, এটাও 20 টাকা, কিন্তু বিক্রি হবে 70 টাকা।
মোটা
এই যে এই মালটা লোটোর মধ্যে আমাদের 4-5টা আইটেম। এই যে দেন লোটোর মধ্যে সুন্দর, এই যে দেখেন হ্যাঁ রাবারিংওয়ালা ব্লেজার কাপড়, প্রত্যেকটা কিন্তু 100% ব্লেজার।
4-5টা আইটেম ব্লেজার।
এই যে নিচে কপ লাগানো তো, আর কোমরে রশি লাগানো, সুন্দর। এই মালটা মাত্র 32 টাকা। রিবের পায়জামা, প্রত্যেকটা মালই ভালো, ফ্রেশ কোয়ালিটির মাল এগুলা, এটা একটু ভালো কোয়ালিটির।
আচ্ছা এরকম। আচ্ছা
এই যে এরকম প্রত্যেকটা স্টিলের রিপ টাকা 30 টাকা থেকে সব সাইজ আছে। হ্যাঁ দেখেন এটা টুইন হাতা আর স্টিকার মারা।
আচ্ছা, টুইন হাতা
এই হাইনেকটা আমাদের 20 টাকা থেকে শুরু। এই দেখেন এটা মকমলের, এটা কিন্তু মকমলের।
অনলি। আচ্ছা মকমালের
এটা প্রত্যেকটা ফুটপাতের দোকানে বা ওই দোকানে প্রতিটা দোকানে এটা লাগে, রানি একটা আইটেম, এটা দেখে নিতে পারবে।
রানিং একটা কালেকশন
প্রত্যেকটা মালে হাই কোয়ালিটি, প্রত্যেকটা বিক্রি করবো 150 টাকা।
ওয়ান দেখেন
প্রতিটা মাল দেখা দেখা যাচাই করে নিতে পারে। এই প্রত্যেক আছে, এই যে এটা হাবাতা আর ফুলা দেওয়া করা, দেখেন কত সুন্দর।
দুটো সিকোয়েন্সের কাজ করা,
এই যে প্রত্যেকটা 6টা করে কালার সিস্টেম, এটা সুন্দর, অনেক সুন্দর। এই আর একটা মডেল, হ্যাঁ হ্যাঁ, এই যে লেস, এটা সিকোয়েন্সের কাজ করা, নিচে কুচি লাগানো, এটার মধ্যে লেস লাগানো আর এটার মধ্যে কুচি লাগানো।
অনেক প্রিন্ট করা, লেস প্যান্ট,
হ্যাঁ, নিচে থেকে শুরু, এই যে 6টা কালার, নতুন হিট মাল এগুলা।
কুচি লাগানো, 6 টাকা একদম
হ্যাঁ, সিকোয়েন্স করা। আর এই যে নিচে সাইজ বুকের, এই যে দেখেন এরকম 5 টাকা নিয়ে 30-40 টাকা বিক্রি করা যায়। এটা প্রত্যেকটা জোড়া, এগুলো মাত্র 10,000 টাকার মাল নিয়ে 30,000 টাকা বিক্রি। সব হুডি আইটেম, হ্যাঁ হুডি এগুলো, হ্যাঁ সবগুলো টুপিওয়ালা, টুপি ছাড়া, প্রত্যেকটা হুডি, এই জ্যাকেট আছে, হুডি ছাড়াও আছে।
হুডি আইটেম। আচ্ছা
এটা পানি রেটে মাত্র 35।
হুডি ছাড়াও আছে পানি রেট। হ্যাঁ মকমালে।
হ্যাঁ হ্যাঁ মকমল, এটা হাই কোয়ালিটি উন্নত।
হ্যাঁ এই দেখেন চলো টোকা দিলে,
হ্যাঁ এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে। আমি খালি ছোট বাচ্চাদের এই যে এরকম চেন লাগা, হ্যাঁ ব্ল্যাঙ্কেট, হ্যাঁ এই যে ব্ল্যাঙ্কেট এর মধ্যে আছে এরকম লাইট কালার সবগুলো।
এই যে দেখেন একটা ব্ল্যাঙ্কেট। হ্যাঁ
গাই বাঁধা যাবো, এটা এত বড় বড় বাড়ছে।
হ্যাঁ গাই এত বড় বড় পার্সেল যায়
টুপি হলো বিভিন্ন রেটের 50 টাকা থেকে শুরু।
50 টাকা।
বিড়ালের সাপ দেওয়া আছে, বিড়াল বস্তার বস্তা টুপি, হ্যাঁ সব টুপির কালেকশন এগুলো টুপি।
আচ্ছা বস্তা বস্তা থাকবে। হ্যাঁ
আর ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাই।
ভাই দেখতে পাচ্ছি শীতের তো জমজমাট কালেকশন করে ফেলেছেন ভাই,
জি অনেক কালেকশন শীতের, আমাদের পুরা ভরপুর কালেকশন, পুরা দোকানটাই শীতের মাল দিয়ে এখন ভরা।
একদম ভরপুর কালেকশন। হ্যাঁ আচ্ছা,
জি এখন A to Z সব ধরনের, একটা দোকান সাজাতে যে পরিমাণ মাল লাগে সব ধরনের মাল আমাদের আছে ইনশাআল্লাহ।
এত এত কালেকশন আপনারা কোথায় পান?
এগুলো আমরা নিজেরাই করি সব।
আচ্ছা আপনাদের নিজস্ব কারখানায় তৈরি।
জি জি এগুলো আমরা নিজেরাই করি।
আচ্ছা এগুলো ব্লেস্টার কি আছে এগুলো?
এগুলো শীতের মাল, এগুলো সব শীতের, সব শীতের এগুলো।
এই সবই শীতের মাল। আচ্ছা, গাউসিয়া মার্কেটে তো অনেক দোকান আছে পাইকারি, হ্যাঁ
জি, আমাদের দোকানটাই অনেক পুরান দোকান আর এবং সবচেয়ে বড় দোকান আমাদের দোকান। হ্যাঁ, 5টা দোকান ব্যাংকে একটা করছি, অনেক বড় দোকান আমাদের ইনশাআল্লাহ।
সবচেয়ে বড় দোকান। হ্যাঁ, আচ্ছা, আপনাদের কাছে আসলে A to Z hosiery collection সব কি পাবে তো?
একটা দোকান সাথে যে পরিমাণ মাল লাগে একদম সব ধরনের মাল আছে, এক দোকানে বসে থেকে সব ধরনের মাল আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, আমার কোনো নতুন ভাইয়েরা যে 5,000 10,000 15,000 পুঁজিতে কি এই হুঁশিয়ারি মালে ব্যবসা করা যায়?
আমাদের আসলে আমাদের বড় বড় কাস্টমারই বেশি। যেমন ওই যে দেখেন পিছনে একটা গাইবান্ধার মাল, কত বড় বস্তা।
আচ্ছা, এত বড় বড় পার্সেল যায় আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, এত বড় বড় বস্তা এইটাই নাই শুধু, এরকম একজনের বস্তা চারি পাঁচটা থাকে।
এরকম যায়?
এরকম আমাদের 5,000 থেকে শুরু করে একবারে 5-10 লক্ষ টাকার মাল আমরা একসাথে বেশি।
হ্যাঁ, এরকম বিক্রি করেন। হ্যাঁ,
জি, আমাদের অনেক বড় বড় পাইকার আছে, আমাদের থেকে নিয়ে আবার পাইকারেরা বিক্রি করে।
আচ্ছা, আপনাদের দোকানটা কোথায়?
আমাদের দোকানটা হলো ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়নগঞ্জ। এটা হলো এই রূপগঞ্জ, যে আমাদের পড়ছে রূপগঞ্জ থানা, হ্যাঁ, city market, Bhulta Gausia Rupganj Narayanganj city market, 770 71 72 73 74 নম্বর দোকান।
বিশাল বড় একটা শোরুম। হ্যাঁ, আচ্ছা, এখানে তো অনেক দোকান আছে, কেন আপনাদের দোকানে আমার ভিউয়ার্সরা আসবে?
বিশাল বড় একটা শোরুম। আমার দোকানে আসলে আমরা অনেক পুরান দোকানদার, আর আমরা মালগুলো নিজেরাই করি, আর রেটও অনেক কম, এই কারণে আমাদের কাস্টমার আমাদের কাছে আসে।
আপনি কি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা, আমাদের ফার্স্টে কি দিয়ে শুরু করবেন আজকে?
আমাদের অনেক আইটেম হয়, তো যেটা দেখা ওই সপ্তাহ দেখা যেত না, কিছু মালের আইডিয়া দিই। এই যে আমাদের এই প্রিন্টের একটা পায়জামা, হ্যাঁ, এই প্রিন্টের আছে বা পাট্টা আছে, অনেক বিভিন্ন রকম এই লোটো আছে, এগুলো হলো 15 টাকা থেকে শুরু।
আচ্ছা, প্রিন্টের পায়জামা লোটো আছে, অনলি 15 টাকা।
এই যে এই মালটা, হ্যাঁ, এই মালটা হলো 15 টাকা থেকে শুরু।
আচ্ছা
এই যে এটা হলো 15 টাকা থেকে শুরু। আর এই যে লোটোটা, এটা আমরা অন্য অন্য সময় হাফ প্যান্ট বেশি, এটা এখন লং করছি পায়জামা, দেখেন অনেক সুন্দর, আর রং কিন্তু গ্যারান্টি।
আচ্ছা,
এটার দাম হলো 20 টাকা মাত্র, মাত্র শুধুই 20 টাকা।
20 টাকা মাত্র, শুধুমাত্র।
এই যে প্রত্যেকটা কালার অনেক সুন্দর, এই যে দেন এরকম সবগুলা কালার, অনেকগুলা কালার থাকবে।
আচ্ছা, অনেকগুলো কালার থাকবে। ওকে,
12টা মালের মধ্যে 10টা 8টা 10টা কালার হয়।
8টা 10টা কালার থাকবে।
জি, তারপর এই যে একটা পাট্টা, এই পাট্টাটাও 15 টাকা। তারপর এই যে প্রিন্টের মধ্যে একটা, এটার মধ্যে 20 টাকা, এটা মোটা।
15 টাকা,
তারপর এই যে একটা হলো ব্লেজারের পায়জামা, হ্যাঁ হ্যাঁ, ব্লেজার, এটা ব্লেজার কাপড় মোটা, এটাও 20 টাকা।
মোটা ব্লেজারের মোটা, এটাও 20 টাকা থাকবে।
তারপর এই যে মখমলের একটা আছে, এটা হলো ছোটো আছে, বড় আছে, বিভিন্ন রকম আছে।
আচ্ছা,
এই যে এই মালটা আমরা, এই যে ছোটোটা হলো 20 টাকা, আর বড় সাইজগুলো হলো 30 টাকা। এখন এখন হ্যাঁ, এখন রেট প্রথম অবস্থায় রেট একটু কম আছে, আর আমরা এমনিতেই একটু কমে বেশি, যেহেতু আমরা বড় দোকান, আমাদের সেল বেশি হয়, এখন কম বেচলেও চলে।
30 টাকা। আচ্ছা আচ্ছা
তারপর তাছাড়া আমরা নিজেরাই দোকানদারি করি, আমরা নিজেরা নিজেরাই করি তো দোকানদারি, এই কারণে আমাদের খরচও কম, তারপরে একটু কম ছাড় দিয়ে বেচতে পারি।
আচ্ছা আচ্ছা ভাই, এখন তো অনেক শীত এখনো পড়িনি। হ্যাঁ, এখন যদি মাল সংগ্রহ কেনাতে কি সেভ হবে টাকা?
জি না, অনেক সেভ হবে, একটা মালে 10 টাকা 5 টাকা কম, আর অনেক সেভ।
এরকম সেভ হবে,
হ্যাঁ, আর এখন এই যে এই মালটা 30 টাকা, এই মালটা শীতের সময় নিলে হয়তো 5 টাকা বাড়বে, আর এই মালটা কিন্তু বিক্রি হইব 70 টাকা।
5 টাকা বেড়ে যাবে,
এই যে এই মালটা 70 টাকা বিক্রি হইব,
70 টাকা বিক্রি হয়ে যায়। তাহলে তো হুশিয়ে মেরে অনেক লাভজনক একটা ব্যবসা, 3 গুণ 4 গুণ লাভ।
3 গুণ 4 গুণ লাভ এগুলার, 3 গুণ 4 গুণ লাভ, এগুলো আমাদের অনেক লাভ হয়।
আচ্ছা আচ্ছা,
তারপর এই যে দেখেন, আর এই যে লোটোর মধ্যে আরেকটা, এইগুলো লোটোর মধ্যে আমাদের 4-5টা আইটেম। এই যে দেন লোটোর মধ্যে একটা রিপ লাগানো, তারপর
4-5টা আইটেম আছে। আর আপনাদের কোয়ালিটি তো সবসময় হবে 100-তে 100। হ্যাঁ,
100 তো 100 রং গ্যারান্টি, কোনো মাল বিক্রি না করতে পারলে ফেরত, কাটা ছিঁড়া হলে ফেরত, যে কোনো মালের মধ্যে গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
ফেরত। আচ্ছা আচ্ছা, সব ধরনের সুযোগ সুবিধা আমার ভিউয়ার্সদের দেবেন।
সব ধরনের সুযোগ সুবিধা আছে, হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন প্রত্যেকটা মাল অনেক সুন্দর। এই যে দেখেন পোমালে হায়দ্রাবাদে, এটা হলো রিপ কাপড়ের, হ্যাঁ এই যে প্রত্যেকটা কালার এরকম সুন্দর।
কাপড়ের
আর এই যে প্রিন্টের মধ্যে একটু বড় সাইজ।
সুন্দর আছে, প্রিন্টের ভিতর
তারপর এই যে এটা মধ্যে রাবারিংওয়ালা, হ্যাঁ রাবারিংওয়ালা ব্লেজার কাপড়, প্রত্যেকটা কিন্তু 100% ব্লেজার।
ব্লেজার,
এই যে প্রত্যেকটা মাল 100% ব্লেজার, অনেক ফ্রেশ কোয়ালিটি।
একদম ফ্রেশ কোয়ালিটি,
এই যে দেখেন অনেক সুন্দর মাল, এগুলো প্রত্যেকটা মাল। এই যে এই মালটা 30 টাকা, এই মালটা বেচতে পারবো 70 টাকা 80 টাকা, হ্যাঁ 70 টাকা 80 টাকা বিক্রি করতে পারবো।
80 টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা,
তারপর এই যে দেখেন আর একটা মোটা রশি, এই মালটা আমরা, হ্যাঁ এই মালটা
ওয়াও, একদম শীতের সময় অনেক রানিং এই কালেকশনটা।
হ্যাঁ অনেক রানিং। এই মালগুলো এই যে নিচে তো কপ লাগানো তো, আর কোমরে রশি লাগানো, সাইডে দেওয়া পাইপিং দেওয়া, এই মালটা দেখতে অনেক সুন্দর।
পাইপিং দেয়
এই মালটা মাত্র 32 টাকা, এই অনলি 32 টাকা, 100 টাকা বিক্রি করা যায়, 100 টাকা, এটা 100 টাকা যে কোনো লোক 100 টাকার নিচে এটা নিতে পারবে না।
অনলি 32 টাকা, এটা নর্মাল 100 টাকা বিক্রি হবে। আচ্ছা আচ্ছা,
তারপর এই যে দেখেন পায়জামায় অনেক অনেক আইটেম, এই যে এখানে দেখেন অনেক অজস্র আইটেম আমাদের, একটা আনছে গেটি, এই যে আরেকটা পায়জামা।
অজস্র পরিমাণ, আর অজস্র পরিমাণ আছে প্রিন্টের।
তারপর এই যে দেখেন লোটোর মধ্যে একটা রিবের পায়জামা।
আচ্ছা,
তারপরে যদি কেউ প্রিন্ট ছাড়া নিতে চায় সলিড, এই যে সলিডের মধ্যে আরেকটা।
সলিড, ওকে,
তারপরে এই যে রিপের মধ্যে আরো একটা দেন, এই যে দেখেন কালারগুলো এরকম প্রত্যেকটা মালে কিন্তু ভালো ভালো কালার। আর প্রত্যেকটা মাল উল্টায় নিব, প্রত্যেকটা উল্টায় দেখে দেখে নিতে পারবো, প্রত্যেকটা মালই ভালো ফ্রেশ কোয়ালিটির মাল এগুলা।
আচ্ছা, উল্টায় নিতে পারবে, হ্যাঁ এরকম। আচ্ছা ভাই, এই ভিডিও দেখে অনেকে তো অনলাইনে মাল নিতেছে, তারা কিভাবে মাল নেবে?
তারপর এই যে দেখেন আরেকটা, আসলে সারা বাংলাদেশের মধ্যে আমরা অনলাইনে মাল দিয়ে থাকি। যেমন কুরিয়ার কন্ডিশনে যদি কেউ 10,000 টাকার মাল নেয় তাহলে 1020 টাকা আমাদের অ্যাডভান্স করবে, আর বাকি 9,000 টাকা ওইখানে দিয়ে দিলে চলবে।
আচ্ছা, সুযোগ সুবিধা দিচ্ছেন। হ্যাঁ, আর আচ্ছা, যারা সরাসরি আসে তারা কি এরকম দেখে দেখে এসে সব কিছু নিতে পারবে?
সুযোগ সুবিধা, হ্যাঁ অনেক সুযোগ সুবিধা আছে। সরাসরি অবশ্যই সরাসরি আসলে তো বেশি ভালো। আমরা কীরকম লোক, আমাদের কাছ থেকে মাল নিলে ঠকবে কি জিতবে, এগুলো দেখে শুনে মাল কীরকম যাচাই বাছাই করে নিতে পারবে, আসলে মনে হয় ভালো হয়।
আর আপনার কাছ থেকে বিভিন্ন ব্যবসায়িক আইডিয়া পাবে, কোন সময় কোন মাল চলে এসব আইডিয়া কি দিতে পারবেন?
আমরা হ্যাঁ হ্যাঁ যারা নতুন ব্যবসায়ী, যারা বুঝেই না কিছু, আমরা খাতা কলমে লিখে দিব, অসুবিধা নেই। প্রত্যেকটা মালের গায়ে রেট লিখে দিব, কত বেচবো এটা বইলা দিতে পারবো। আর এই ব্যবসাটা আমরা আইডিয়া দিতে পারি যে তো নতুন যদি হয় এটা লসের কিছু নাই, প্রত্যেকটা মালে ফ্রেশ কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা,
আর 30 টাকার মাল 70 টাকা 80 টাকা বিক্রি করা যায়, লস নাই এই ব্যবসার মধ্যে, কোনো লস নাই গা।
এরকম বিক্রি করা যায়। আচ্ছা, ওকে,
তারপর এই যে দেখেন আরেকটা বড় সাইজের, হ্যাঁ এই যে বড় সাইজের, এটা হলো 5-7 বছরের, এটা হ্যাঁ এটা হলো মাত্র 40 টাকা।
বড় সাইজের 5-7 বছর, অনলি 40 টাকা।
হ্যাঁ আমি কিন্তু প্যান্টের আইটেমগুলো দেখাইছি, আর অজস্র প্যান্টের আইটেম আছে। আমি কিছু গেঞ্জি দেখাই, হ্যাঁ
দেখেন দর্শক, এছাড়া অনেক অনেক প্যান্টের কালেকশন আছে, আসলে একটা ভিডিওতে সবই দেখানো সম্ভব না,
প্যান্টের আইটেম যদি আমি দেখাই তাহলে প্যান্টের আইটেম 100 রুপে হইব, সব দেখা যেত না, আমার ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে, তাহলে ভিডিও লম্বা হয়ে গেলে মানুষ দেখে না।
100-র উপরে। ওকে,
এই যে দেখেন গেঞ্জি, এই গেঞ্জিগুলো কিন্তু 30 টাকা থেকে শুরু।
গেঞ্জি 30 টাকা থেকে শুরু,
হ্যাঁ আমি যে কথাটা বারবার প্রত্যেকটা ভিডিও আমার মালের কালারগুলো দেখেন, এই যে দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালার কত সুন্দর, আর 100% এগুলো গ্যারান্টি রং, ভালো কোয়ালিটির।
কালারগুলো একদম দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি। আচ্ছা
এই যে এরকম প্রত্যেকটা স্টিলের রিপ লাগানো থাকবে, লক লাগানো থাকবে, আর এই মোটা রশি দেওয়া থাকবে। হ্যাঁ, আর এগুলো ব্লেজার কাপড়ের, এই মোটা রশিটা অত্যন্ত ভালো, খুবই ভালো, সবগুলো হচ্ছে যে আলাদা, একটু একটু উন্নত মানের।
আচ্ছা আচ্ছা,
তারপর এই যে আরেকটা মোটা রশি, তারপর এই যে আরেকটা হইলো এই রাবার লাগানো, এটা নিচে কফলা।
উন্নত মানের মোটা রশি, কপলা,
তারপর এই যে গেঞ্জি, এই গেঞ্জিগুলো কিন্তু 30 টাকা থেকে শুরু হয়ে যায় আমাদের গেঞ্জিগুলো, অনলি 30 টাকা, 30 টাকা থেকে সব সাইজ আছে।
অনলি 30 টাকা। আচ্ছা,
30 টাকা থেকে পুরো দোকানের মাল তা না কিন্তু,
এগুলো তো আপনার 60-70 নর্মালি বিক্রি করা যায়।
হ্যাঁ এটা 70 টাকা 80 টাকা বিক্রি করা যায়, এটা ফুলাতা তো।
আচ্ছা আচ্ছা
এরপরে এটা হলো 30 থেকে এই পরে এক বড় সাইজ আছে আরো 40 টাকা, 50 টাকা, 60 টাকা, এইভাবে এইভাবে সব। এই যে দেন গোলগলার আরেকটা হলো
ভাই, আমার অনেক ভিউয়ার্সরা আছে, হ্যাঁ, তাদের দোকান নেই, তারা এই শীতের সিজনে দোকান ছাড়া ব্যবসা করতে চাচ্ছে, কি এই ব্যবসাটা করতে পারবে?
এই যে এইসব কাপড়ের ব্যবসা আপনার ভ্যানেতে দইরা ফেরিওয়ালারা ভ্যানে, তারপরে ফুডে, যে কোনো জায়গায় যে কোনো অবস্থাতে এই মাল বেচা যায়। আর এই মাল যেখানে মানে কাস্টমার দোকান নিয়ে বই লয়ে অনেক চলে, অনেক চলে এই মাল, এগুলো অনেক ব্যবসা করতে পারে দোকান ছাড়া।
আচ্ছা চলে, হ্যাঁ, তাহলে তো দোকান ছাড়াও অনেকে ব্যবসা করতে পারবে।
আর দোকানে যারা নিয়ে বেচবে ওদের জন্য তো আছে বিভিন্ন আইটেম আছে, হাজার হাজার আইটেম আছে, সব আইটেম চলে, সব কোয়ালিটি এ টু জেড সব কোয়ালিটি আছে আমাদের।
আপনার কাছে শোরুম কোয়ালিটি আছে, ফুটপাত কোয়ালিটি আছে, মাঝে সব ধরনের কোয়ালিটি আছে,
আমাদের একবার জন্মের পরেতে হ্যাঁ একবার বুড়া পর্যন্ত সব অল আইটেম আছে আমাদের, সব অল আইটেম।
অল আইটেম আছে। ওকে, নেক্সট কি দেখাবেন?
তারপর এই যে এটা হইলো আরেকটা হইলো, এটা হইলো এই যে টুইন হাতা, হ্যাঁ দেখেন এটা টুইন হাতা আর স্টিকার মারা, এই মাল অনেক সুন্দর, অত্যন্ত সুন্দর মাল।
টুইন হাতা, অত্যন্ত সুন্দর,
আর এই যে এটা হলো রিপ কাপড়ের, এই যে এটা হলো এই যে হানিকমের মধ্যে এই যে দেখেন স্টিচ করবে, এটা হ্যাঁ এটা গুলগোলা, এই সেম মালের মধ্যে সেম কালার।
স্টিচ, ওকে, হাইনেক,
তারপর এই যে আরেকটা হলো হাইনেক, এই যে হাইনেক, এই হাইনেকটা আমাদের 20 টাকা থেকে শুরু, এই যে হ্যাঁ অনলি 20 টাকা থেকে শুরু এই হাইনেকগুলা।
অনলি 20 টাকা, অনলি 20 টাকা থেকে শুরু হবে।
তারপর এই যে আমাদের আকর্ষণীয় একটা মাল, এই মালটা আমরা এত পরিমাণ বেশি, হাজার হাজার ডজন এই মালটা আমাদের লাগে, হাজার হাজার ডজন।
এটা হাজার হাজার লাগে।
এই দেখেন এটা মকমলের, এটা কিন্তু মকমলের, এটা হলো বিদেশি কাপড়ের, এই ইয়াটি মকমল কাপড়ের, এই যে হ্যাঁ এক্সপোর্ট কোয়ালিটির লেডিস হাইনেক এটা, হ্যাঁ কুচিওয়ালা।
আচ্ছা, মকমালের, আচ্ছা, এক্সপোর্ট কোয়ালিটি। আচ্ছা,
এই মালটা আমাদের কাছে আছে, আর এটা কোনো জায়গায় নাই এই মালটা। আর আমরা এই রেটও অনেক কমে দিয়ে থাকি, এটা হ্যাঁ অনেক কমে দেয়, 60 টাকা থেকে।
কমে কমে দেবেন? আচ্ছা আচ্ছা, 60 টাকা থেকে।
আর এই যে মুডি, এই মুডি প্রত্যেকটা ফুটপাতের দোকানে বা ওই দোকানে প্রতিটা দোকানে এটা লাগে, রানি একটা আইটেম এটা।
ও, রানিং একটা কালেকশন,
এই যে এটার মধ্যে কিন্তু শোনেন, এটার মধ্যে এই এটা একটা গেঞ্জি একটা পায়জামা, এটা কিন্তু সেট, হ্যাঁ পায়জামা আছে একটা পুরো একটা সেট করা।
পায়জামা আছে।
তারপর এই যে দেখেন আরেকটা, এইটা হলো হাইলেক, এটা হলো এই যে কুচিওয়ালা, এটা মেয়েদের জন্য, এটা আমরা মেয়েদের জন্য করছি।
আচ্ছা, পুরো সেট করে
এই যে দেখেন কালারগুলো এরকম, এই যে কালার প্রত্যেকটা কালার চমৎকার।
মেয়েদের জন্য, কালারগুলো চমৎকার,
তারপর এই যে দেখেন ছেলেদের হাইনেক, কত আইটেম দেখাবো অভাব নাই।
ছেলেদের হাইনেক থাকবে।
এই যে দেখেন ছেলেদের, এই যে দেখেন প্রতিটা কালার কত সুন্দর দেখছেন, এই যে প্রত্যেকটা কালার সুন্দর, আর প্রত্যেকটা মাল দেখা দেখে নিতে পারবে, প্রত্যেকটা মালে হাই কোয়ালিটি, প্রত্যেকটা মালে বাছা করা, হ্যাঁ প্রতিটা মাল ভালো।
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি থাকবে। আচ্ছা, ওকে, গোল গলা,
তারপর এই যে দেখেন গোলগলা আরেকটা হলো, হ্যাঁ এটা হলো এই যে পাট্টার মধ্যে গোল, এই যে একটা সুইপ শার্ট, এই সুইপ শার্ট গুলো প্রত্যেকটা খুচরা দোকানদারের 3-4 গুণ লাভ।
পাট্টা লাগবেই,
আমাদের কাছ থেকে নিবে মাত্র 60 টাকা, বিক্রি করবো 150 টাকা, অনলি 60 টাকা, বিক্রি 150 টাকা।
অনলি 60 টাকা।
এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু মোটা কাপড়ের, এগুলো কিন্তু পাতলা কাপড়ের না, মোটা কাপড়ের।
আচ্ছা ভাই, ভিডিওতে যে দাম বলছে এই দাম কি রাখবেনই?
অবশ্যই অবশ্যই রাখবো, রাখবো না মানে এগুলো কথায় কাছে আমাদের 100% মিল পাবে। আর আমি মনে করি হ্যাঁ অনেকে দূরে থেকে এই ভিডিও কলে মাল নেয়, দেখে দেখে মাল নেয়, অর্ডার দিয়ে মাল নেয়।
এইটা, হ্যাঁ,
আর যারা নাকি আসতে পারবে, আসা সম্ভব, আমার মনে হয় আসলে আরো বেশি ভালো। আমাদের কাছে কথা ভালো বললে আমরা শিখাই দিতে পারবো, দেখতে পারবো মালগুলা, দেখে শুনে নিতে পারবো। এরকম কিছু লোক আছে মনে করে যে আমার এই দোকানে আসে অল্প কিছু বুঝি নিয়ে যে আমরা অল্প মাল নেবো, তখন আইসা দেখে দোকানে সব মালই পছন্দ, তখন হ্যাঁ 1-1.5 লক্ষ টাকার মাল লয়ে এলাই, ওই আমরা কন্ডিশন দিয়ে দিই, টাকা না থাকলে কন্ডিশন দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, সব মাল পছন্দ। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এই যে দেখেন অনেকটা হাইনেক, এই যে ফয়েল প্রিন্ট, হ্যাঁ এই ফয়েল প্রিন্টের মধ্যে ছেলে মেয়ে উভয় পড়তে পারে এই ফয়েল প্রিন্টের মধ্যে।
এই দেখেন হাইনেক ভাইল প্রিন্ট উভয় বলতে পারবে। আচ্ছা,
তারপর এই যে দেখেন আরেকটা এক কালারের মধ্যে, হ্যাঁ এক কালার সুইপ শার্ট।
এক কালারের ভিতর Sweep shirt
তারপর এই যে আরেকটা দেখেন সুইপ শার্ট, এটা 30 টাকা থেকে শুরু, অনলি 30 টাকা।
অনলি 30 টাকা
এই যে আরেকটা সুইপ শার্ট, এই যে প্রিন্টের মধ্যে, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর, এই যে দেখেন প্রতিটা মাল দেখা দেখা যাচাই করে নিতে পারে।
প্রিন্টের ভিতর দেখেন।
এই যে প্রত্যেকটা মালই গ্যারান্টি যুক্ত, প্রতিটা মাল সুন্দর, প্রতিটা মাল এই যে দেখেন বিভিন্ন রকম বিভিন্ন কালার, প্রতিটা মাল দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা, বিভিন্ন কালার। আচ্ছা, দেখে নিতে পারবে। ওকে, দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন দেখেন।
তারপর তারপর এই যে দেখেন আমি কত মাল দেখাবো, কত মাল দেখাই, যে তো অনেকগুলো দেখাইছি। তারপরও আর শোনেন, আমাদের কাছে কিন্তু গরমের মাল অ্যাভেলেবেল আছে। গরমের যদি শীতের মালই না শুধু, এর পাশাপাশি যদি কেউ গরমের মাল নিতে চায়, হ্যাঁ তাহলে সব ধরনের আছে, যে হাফ প্যান্ট আপনি গরমের কালার যে মালগুলো, এগুলো সব ধরনের কোয়ালিটি আছে।
আচ্ছা, এ পাশে এগুলো কি কালেকশন?
এগুলো সব টুপি, হ্যাঁ টুপি।
সব টুপির কালেকশন। হ্যাঁ হ্যাঁ,
আর এখানে শার্ট, এই যে এই গেঞ্জি, এগুলো একটু ভালো কোয়ালিটির গেঞ্জি, যারা স্টোরে বেচবে ওদের জন্য এই যে এই গেঞ্জিগুলা, এই যে এরকম 30 পিসের সেটিং, হ্যাঁ এরকম 6টা সাইজ থাকবে।
আচ্ছা, গেঞ্জিগুলা এ
যে দেখেন প্রতিটা মাল, আমি কি দেখাবো একটা মাল, একটা মাল দেখাই আমি, শোরুম কোয়ালিটি।
ছয়টা সাইজ থাকবে। একটা মাল দেখাই দে। এগুলো হলো শোরুম কোয়ালিটি। হ্যাঁ,
হ্যাঁ এগুলো ফুডেও চলে, ঘরেও চলে। যারা অনেকে আছে ফুডের মধ্যে দামি মাল বেচে, আছে না এরকম?
আচ্ছা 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 আচ্ছা।
তাহলে এই যে দেখেন এই কালারগুলো তো সুন্দর, দেখছেন?
ওরে ভাই কালার কি রে ভাই এগুলো?
এই যে দেখেন এই মালগুলো, এই যে দেখেন এগুলো হাফ ফুল উভয় আছে, দুটোটাই আছে।
ওয়াও, দুটো।
এই যে এইটা হাফাতা আর ফুলাতাও আছে, সব ধরনের মালই আমাদের আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর এই যে এখানে দেখেন ফরক আইটেম, আমি যে বলছি এ টু জেড সব ধরনের কালেকশন, এই যেগুলো সব ফরক, হ্যাঁ সব এই যে সব ফরক আইটেম আমাদের পুরো দোকান, হ্যাঁ এগুলো সব পুরো দোকানটাই ভরা।
ফ্রক আইটেম, হ্যাঁ, এ টু জেড সব ধরনের কালেকশন। হ্যাঁ, আচ্ছা, দেখেন একদম ছাদ পর্যন্ত কালেকশন আছে। হ্যাঁ, এবারে স্যান্ডেল গেঞ্জি এগুলো, স্যান্ডেল লন্ডন ভাই,
হ্যাঁ এগুলো সেন্টু লন্ডন বায়ার। আর এই যে আমাদের দেখেন যে কম্বল সেট, হ্যাঁ কম্বল কাপড়ের যে সেটগুলো, হ্যাঁ।
কম্বল সেট। হ্যাঁ, আচ্ছা, কম্বল কাপড়, এগুলো
আর এইখানে দেখেন আমাদের এই যে পায়জামার আইটেমগুলো, এই যে এখানে হলো আমাদের হাফ প্যান্টের আইটেম, হ্যাঁ হ্যাঁ যারা হাফ প্যান্ট লাগবো, এই যে বিভিন্ন রকম আছে, এই যে লেস প্যান্ট বা এই যে একটা পুতুল প্যান্ট, সব ধরনের আছে।
পায়জামার আইটেম, হাফ প্যান্টের আইটেম, লেস প্যান্ট।
আর এইখানে দেখেন এই যে হ্যাঁ এইখানে হলো সবগুলো হলো পায়জামা শীতের জন্য।
আচ্ছা, ওরে ভাই কত প্যান্টের কালেকশন। হ্যাঁ,
এই যে দেখেন আমি এক একটা একটা করে দেখাই, এই যে একটা সিকুয়েন্সের কাজ করা দেখেন কত সুন্দর, এই যে প্রত্যেকটা 6টা করে কালার হবে।
আচ্ছা, সেটার জন্য ওকে, সিকোয়েন্সের কাজ করা, 6 টাকা কালার থাকবে, মোটা।
আর কাপড় কিন্তু এটা মোটা, হ্যাঁ এই একটা আইটেম, এই আরেকটা আইটেম, এই যে আরেকটা আইটেম, তারপর এই যে আরেকটা, তারপর এই যে দেখেন একটা কার্টুন সিস্টেম, হ্যাঁ এটা সুন্দর, অনেক সুন্দর, এই আরেকটা মডেল।
হ্যাঁ, আচ্ছা, এই দেখেন আইটেম, ওয়াও, এই দেখেন আইটেম শেষ নেই, অনেক
তারপর এই যে নেসে প্রিন্ট করা আরেকটা মডেল, হ্যাঁ।
প্রিন্ট করা,
তারপর এই যে দেখেন এটা হলো লেস প্যান্ট, হ্যাঁ এই যে লেস, এটা সিকোয়েন্সের কাজ করা, নেসে লেস লাগানো।
লেস প্যান্ট, লেস লাগানো,
তারপর এই যে দেখেন আরেকটা কলিওলা, এটা নেসে কুচি লাগানো, এটার মধ্যে লেস লাগানো আর এটার মধ্যে কুচি লাগানো, হ্যাঁ নেচে, হ্যাঁ আরেকটা আইটেম, অনেক অনেক অজস্র আইটেম আছে।
কুচি লাগানো।
এই যে দেখেন আরেকটা হলো নেসে কপলা, এই যে এটাও কাজ করা, হ্যাঁ এটাও কাজ করা।
আচ্ছা, কপলা, এটাও কাজ করা থাকবে।
এই যে, আর তারপর এই যে এখানে দেখেন আমাদের টপসের আইটেমগুলো। হ্যাঁ, টপস ছাড়া কিন্তু দোকানদারি হবেই না।
টপসের এটা, হ্যাঁ
আর দোকানদারি, হ্যাঁ হ্যাঁ রানিং একটা আইটেম।
টপস একদম রানিং একটা কালেকশন দেখেন।
আর টপস দোকানে রাখলে কি হয় জানেন, প্রতিটা কাস্টমারের যদি কোনো মাল নিতে হয়, তো টপস যখন দেখে মেয়েদের জন্য, এটা না নিয়ে যাইব না, এটা অনেক লাভজনক, এটার দামও বেশি, হ্যাঁ এটা লাভও বেশি, অনেক লাভ।
হ্যাঁ আচ্ছা, লাভজনক। হ্যাঁ
এই যে দেখেন, এটা 60 টাকা থেকে শুরু, আমাদের 60 টাকা থেকে শুরু, এই যে 6 টাকা লাভ।
টপস কত থেকে শুরু আপনাদের? 6 টাকার কালার থাকবে,
এই যে দেখেন প্রত্যেকটা মাল কত সুন্দর, হ্যাঁ এই যে হ্যাঁ এরকম ওই 60 টাকা থেকে শুরু এটা, এই একটা আইটেম।
এক্সের কালার। হ্যাঁ 60 টাকা থেকে শুরু হবে।
তারপর এই যে এখানে আরেকটা প্রিন্ট, এই যে আরেকটা প্রিন্ট লাভ সিস্টেম এটা।
আচ্ছা,
তারপর এই যে দেখেন আরেকটা আইটেম, এই যে দেখেন কত সুন্দর, অনেক হিট মাল এবার নতুন, হ্যাঁ 2026-এর নতুন হিট মাল এগুলা, হ্যাঁ একদম হিট মাল।
একদম হিট মাল। আচ্ছা,
তারপর এই যে আমাদের আরেকটা হাবাতেও আছে। তারপর এই যে দেখেন আরেকটা, এটা হলো পরি, হ্যাঁ পরি টপস, হ্যাঁ সিকোয়েন্স করা।
হাফাতা আছে, এটা সিকোয়েন্স করা আছে। হ্যাঁ
আর এই যে নিচে সাইড দিয়া, বুকের সাইড দিয়া, এগুলো হইলো সব হুডি আইটেম, হ্যাঁ হুডি এগুলো, হ্যাঁ সবগুলো টুপিওয়ালা, টুপি ছাড়া, এই যে অ্যাঙ্কারের মধ্যে, হ্যাঁ হ্যাঁ এগুলো এই যে নতুন আছে, সব নতুন, এগুলো সব নতুন মাল, এগুলো হুডি আইটেম।
ভাই, হুডি আইটেম। আচ্ছা, এরকম আসে আপনাদের কারখানা থেকে? আচ্ছা, হুডি আইটেম
এই যে এরকম এগুলো আইটেম, এই যে এরকম, এই যে এরকম প্রত্যেকটা হুডি, এই যে জ্যাকেট, এই যে দেখেন, হ্যাঁ এই যে পায়জামা, এই যে হ্যাঁ সাথে পায়জামা, এই যে দেখেন প্রতিটা হুডি আছে, হুডি ছাড়াও আছে।
প্রত্যেকটা, হ্যাঁ পায়জামা থাকবে,
এটা হলো, হ্যাঁ এটা হলো এই যে গলা কাটা, হ্যাঁ এই যে বুক ফাড়া, এটা বাচ্চাদের জন্য খুবই একটা আরামদায়ক পোশাক।
হুডি ছাড়াও আছে, গলা কাটা। আচ্ছা আচ্ছা,
তারপর এই যে দেখেন আরেকটা একদম পানি রেটে, মাত্র 35, মাত্র মাত্র হ্যাঁ মাত্র 35 টাকা, নিয়ে বেচবো 70 টাকা 80 টাকা।
পানি রেট। হ্যাঁ দেখেন হালকা শীতে এগুলো মাত্র 70 টাকা 80 টাকা পুরো সেট।
তারপর এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন আরেকটা, এই যে মালটা শুধুমাত্র 35 টাকা।
এই দেখেন
এই যে কম্বলের মাল, কম্বলের শুধু 35 টাকা।
35 টাকা,
এটা আমি একটা দেখাই মাল, এই যে দেখেন কম্বল সেট, এই যে কম্বলের 35 টাকা।
35 টাকা কম্বো সেট,
এই যে দেখেন এরকম একটা পায়জামা আর গেঞ্জি, এরপরে একটা টুপিও আছে, হ্যাঁ হ্যাঁ শুধু 35 টাকা।
অনলি 35 টাকা। পায়জামা টুপি আছে, হ্যাঁ শুধু 35 টাকা।
তারপর এই যে দেখেন এখানে এটা হলো মকমলের, হ্যাঁ হ্যাঁ মকমল, এটা হাই কোয়ালিটি উন্নত শেরপাওয়ালা, যে প্রতিটা কিন্তু হ্যাঁ ভিতরে অবশ্যই শেরপা থাকবে, যেরকম প্রতিটা শেরপাওয়ালা।
মকমালে। হ্যাঁ এই দেখেন শেরপা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই শেরপা থাকবে,
এই যে হ্যাঁ পায়জামা সহকারে শেরপাওয়ালা। এই যে দেখেন আস্তর, এই যে লাইটওয়ালা, হ্যাঁ এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, আমি খালি ধারণা দিচ্ছি যে আমাদের কাছে এই মালগুলো অনেক আছে।
শেরপা থাকবে, লাইট জ্বলে টোকা দিলে। আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে শেরপা দেয়া, লাইট জ্বলবে।
তারপর এই যে আস্তর আরেকটা, হ্যাঁ এরকম সব প্রতিটা কিন্তু শেরপাওয়ালা। এই যে দেখেন লাইটওয়ালা, এই ছোট বাচ্চাদের এই যে এরকম চেন লাগা, হ্যাঁ পরতেও সহজ, বাচ্চাদের হাতের কোনো সমস্যা হবে না পড়তে, যেগুলো বুক ফাড়া আছে।
আচ্ছা, বুক পড়া আছে।
এই যে
এই যে দেখেন একটা ব্ল্যাঙ্কেট।
ব্ল্যাঙ্কেট, এই যে ব্ল্যাঙ্কেট, এটা খুব আকর্ষণীয় মাল, এটা নতুন গত বছর আবিষ্কার হয়েছে, এই গত বছর আলহামদুলিল্লাহ অনেক বেচছি, এবারও আমাদের এই যে অজস্র পরিমাণ আছে এগুলো ব্ল্যাঙ্কেট, এই যে এরকম বাচ্চারা ভিতরে করে রাখবো, ঠিক আছে।
হ্যাঁ ওয়াও, একদম আকর্ষণ। হ্যাঁ এই আচ্ছা আচ্ছা, ব্ল্যাঙ্কেট ওকে।
আর মাল তো অনেক তো দেখাইছি, এই যে এগুলোর মধ্যে যে দেখেন এগুলো সেন্টু গেঞ্জি আর টি শার্ট, পোলো শার্ট, হাবাতা ফুলাতা সব আছে।
এছাড়া স্যান্ডেল সবই আছে। হ্যাঁ
তারপর এই যে এখানে আমাদের ট্রাউজার আইটেমগুলা, এই যে ট্রাউজার, এগুলো বাংলা চায়না দুটোটাই আছে, এই যে এরকম,
ট্রাউজার দুটো আছে দেখেন, ট্রাউজার কালেকশন, হ্যাঁ,
এই যে এই ট্রাউজারের কালেকশন, এই যে শর্টটা, হ্যাঁ এটা শর্ট, তারপরে লং আছে, শর্ট লং দুটোই আছে।
শর্টটা লং আছে। ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো ভিডিও স্ক্রিনে নাম্বার থাকলে দেখে নিতে পারবে।
এই যে এই যে দেখেন, এগুলো না, এগুলো বিভিন্ন রকম ধারণা দিচ্ছি যে, হ্যাঁ ধারণা দিচ্ছি যে অনেক রকম আছে যেগুলো।
এই যে হ্যাঁ, ওয়াও, একদম শীতের দেখেন এগুলো।
তারপরে এই যে আমরা এখানে আছে টাইসগুলা, এই যে টাইস, এগুলো এক কালার, হ্যাঁ প্রিন্টের সব, এই যে এগুলো প্রিন্টের মধ্যে টাইস, হ্যাঁ এগুলো প্রিন্টের মধ্যে, এই যে বিভিন্ন প্রিন্টের মধ্যে আছে, এরকম লাইট কালার সবগুলো মাল।
হ্যাঁ, টাইস, টাইস এক কালার প্রিন্টের ভিতর। আচ্ছা, ওকে, সবগুলো আছে
এই যে তারপর এই যে টাইস এক কালার, এখানে 100 কোয়ালিটির কাপড়, এই যে প্রতি টাকা দিয়ে দেন, অনেক সুন্দর সুন্দর কালার এগুলো।
এক কালার। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর আছে।
তারপরে এই যে শর্ট প্যান্টের ইয়াগুলো, এই যে ট্রাউজার, হ্যাঁ ট্রাউজার।
ট্রাউজার কাপড়,
তারপরে এই যে প্লাজো,
প্লাজো। ওকে, দেখেন প্লাজোর ভিতরে কালেকশন আছে।
জি কাটে নিতে তোমরা তো বুদ্ধি শুদ্ধি দেখেন, এই যে টপ সাইড এগুলো সব দেখানো হয়েছে।
আচ্ছা, এগুলো মোজা না এগুলো?
এই যে এই ঘরের মধ্যে আমাদের টুপি মজুদ এখানে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের আর একটা শোরুমের পাশে।
জি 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 জি, এখানে সব টুপির দোকান, এই যে দেখেন এই সব ধরনের টুপি এখানে বাইরে ডিসপ্লে দিয়ে রাখছি।
ওরে ভাই, টুপি। আচ্ছা, এগুলো বস্তায় বস্তায় কোথায় যাচ্ছে এগুলো?
হ্যাঁ এগুলো গাই বাঁধা যাবো, এটা এত বড় বড় পার্সেল।
হ্যাঁ গাই, এত বড় বড় পার্সেল যায়।
এই যে এখানে মাফলার আইটেম, অজস্র মাফলার, এই যে টুপি, টুপি, হ্যাঁ টুপি হলো বিভিন্ন রেটের 50 টাকা থেকে শুরু, 50 টাকা, হ্যাঁ সব।
আচ্ছা আচ্ছা, মাফলার আইটেম, টুপি 50 টাকা। এই পুরোটাকে এটা টুপি, টুপি সেকশন এখানে
এই যে দেখেন এখানে এই যে এগুলো হলো ছোট বাচ্চাদের টুপি, আর এই যে অনলাইন টুপি, অনলাইন টুপি বিভিন্ন কোয়ালিটির আছে।
ছোট বাচ্চাদের
এই যে দেখেন কালারগুলো দেখাই আমি, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই যে দেখেন, এই যে এরকম সবগুলো মালের সাথে সাথে এই যেরকম সেট লাগানো লাগানো, এই যে দেখেন এরকম প্রত্যেকটা গলার সাথে লাগানো।
অনলাইন টুপি, একদম সুন্দর সুন্দর কালার আছে গলা। আচ্ছা, অনলাইন 50 টাকা দেশে সব কোয়ালিটি আছে।
এই যে অনলাইন, হ্যাঁ অনলাইনে আমাদের 50 টাকা থেকে শুরু, সব কোয়ালিটি আছে। তারপর এই যে এখানে হলো একটা আনারস টুপি, তারপর এই যে হলো মানকি টুপি বাচ্চাদের, তারপর এই যে একটা আয়নাওয়ালা টুপি, হ্যাঁ তারপর এই যে একটা বিড়ালের টুপি, হ্যাঁ বিড়ালের ছাপ দেওয়া আছে বিড়াল টুপি।
আনারস টুপি, মানকি টুপি, আয়না টুপি। আচ্ছা, বিড়াল টুপি
তারপর এই যে একটা স্টাইলের মধ্যে, এটা অনেক সুন্দর।
অনেক সুন্দর।
তারপর এই যে এটা হলো চায়না মোজা, হ্যাঁ হাত মোজা পা মোজা উঠে আছে।
চায়না মোজা, হাত মোজা
এই যে একটা মোজা আছে 12 টাকা করে।
12 টাকা করে।
তারপর এই যে একটা কান আর গলা, হ্যাঁ কানে ওপরে গলায় ওদের এইটা, এই যে হাত মোজা।
আনার গোলা। আচ্ছা আচ্ছা, হাত মোজা।
তারপর এই যে আরেকটা হইলো এই যে দেখেন কার্টুনের টুপি।
আচ্ছা আচ্ছা, মুঠির বস্তা, বস্তা বস্তা থাকবে।
আর এখানে এই যে আমাদের মুড়ির বস্তা, যত বস্তা বস্তা লাগবো। আর এখানে আমাদের মাফলার আইটেম গুলা, হ্যাঁ এই যে দেখেন এইগুলো আমার সব বস্তার বস্তা টুপি, হ্যাঁ সব টুপির কালেকশন এগুলো, টুপি আর মোজা, সব ধরনের মোজা আমাদের আছে, সব ধরনের।
ওরে ভাই, কত মাফলার কালেকশন, বস্তা বস্তা থাকবে। হ্যাঁ, আচ্ছা ভাই, লাস্টে আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
এই যে এখানে হইলো আমাদের এই যে কাঠিগানের আইটেম, হ্যাঁ কাঠিগান।
কাটিগান, হ্যাঁ,
আমার এই দোকানটা ভুলতা গাউছিয়া, হ্যাঁ ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়নগঞ্জ সিটি মার্কেট, হ্যাঁ গুলশির সাথে, এই যে গুলশির, এই গুলশির সাথে আমার পূর্ব পাশের দোকানটা মাসুদ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি।
গোলসিঁড়ির সাথে, হ্যাঁ, মাসুদ গার্মেন্টস আর হুশিয়ারি সবচেয়ে বড় একটা শোরুম।
জি জি
দেখেন এখানে আসলে আপনারা পাবেন, এখানে যাবতীয় A to Z hosiery collection আছে তো ভাই।
জি জি, A to Z একটা দোকান সাজাইতে যে পরিমাণ মাল লাগে, যত মাল লাগে সব আমাদের আছে, সব আইটেম আমাদের আছে। এই যে সেন্টু গেঞ্জির আইটেমগুলো দেখতে পাচ্ছেন।